ধর্ম নিয়ে আমরা খুব বাড়াবাড়ি করি, ধর্ম নিয়ে আমরা একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত হই, তর্কে লিপ্ত হই, যুদ্ধে লিপ্ত হই, মারামারি, কাটাকাটি, ঠেলাঠেলি, জোর জবরদস্তি, জবরদখল ইত্যাদি আমরা ধর্ম নিয়ে করছি। কিন্তু আমরা আসলে ধর্ম শব্দের অর্থ কয়জনে বুঝি? ধর্ম আসলে কি? মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম কি দাড়ি, টুপি, জুব্বা, হিজাব পরা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করতে যাওয়া, এগুলো আল্লাহ ধর্ম বলেছেন? বলেন নাই। যদিও আল্লাহ ধর্ম শব্দটাই ব্যবহার করেন নাই, আল্লাহ ব্যবহার করেছেন দিন। এই দিনের বাংলা অর্থ হচ্ছে স্বভাব। এখন মানুষের কিছু সহজাত বৈশিষ্ট্য আছে, মানুষের কিছু স্বভাব আছে, গাছপালার একটা স্বভাব আছে, পশু পাখির একটা স্বভাব আছে, গ্রহ নক্ষত্রের একটা স্বভাব আছে, পানির একটা স্বভাব আছে, আগুনের একটা স্বভাব আছে, বাতাসের একটা স্বভাব আছে, প্রত্যেকেরই নিজ নিজ স্বভাব আছে। এই স্বভাবটাই হচ্ছে দিন। আল্লাহর একটা স্বভাব আছে। তো এখন পানির স্বভাব কি? পানির স্বভাব হচ্ছে আপনি যখন পানিতে নামবেন ভিজে যাবেন, কিংবা পানির যখন বড় স্রোত আসে, ঢেউ আসে, আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে, ভেঙে চুরে নিয়ে চলে যাবে। আগুন যদি লাগে আগুনে সব কিছু পুড়িয়ে ফেলবে, বাতাস যদি আসে বাতাসে সব কিছু ভেঙে চুরে দুমড়ে মুচড়ে ফেলবে। পাখির একটা স্বভাব আছে, পাখির একটা ধর্ম আছে, পাখি তার সেই ধর্ম অনুযায়ী চলে। একইভাবে মানুষের একটা ধর্ম আছে। মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হচ্ছে স্বভাবতই মানুষ স্বার্থপর, মানুষ লোভী, মানুষ হিংস্র, মানুষ অকৃতজ্ঞ, মানুষ বাকবিতণ্ডাকারী, মানুষ মিথ্যাবাদী, মানুষ হচ্ছে লোভী, মানুষ অন্যের সম্পদ দখল করে ব্যস্ত থাকে, মানুষ অন্যের সাথে জোর জবরদস্তি করে, মানুষ হচ্ছে অকৃতজ্ঞ, মানুষ হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্ট। মানুষের যত রকম বাজে স্বভাব আছে সেই স্বভাবগুলোই আল্লাহ উল্লেখ করেছেন যে এগুলো হচ্ছে মানুষের স্বভাব। তো সেই স্বভাব থেকে বের হয়ে এসে আল্লাহর স্বভাব, আল্লাহর দিন ধারণ করতে বলা হয়েছে। এখন আল্লাহর দিন কি? আল্লাহর দিন হচ্ছে আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহ প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করেন, আল্লাহ সকলের উপর সমান ন্যায় বিচার করেন, আল্লাহ কারোর উপর কারো বোঝা চাপিয়ে দেন না, আল্লাহ একজনের শাস্তি আরেকজনকে দেন না, আল্লাহ কারোরটা জোর করে হরণ করে নেন না, কারোর উপর জোর করে বোঝা চাপিয়ে দেন না। যার যার কর্ম অনুযায়ী সে তার ফলাফল পায়। আমি খারাপ কাজ করলে আমি খারাপ ফলাফল পাবো, ভালো কাজ করলে ভালো ফলাফল পাবো। অর্থাৎ জগতের সৃষ্টির সকল কিছুকে আল্লাহ একটা নির্দিষ্ট স্বভাব দিয়ে পাঠিয়েছেন, তারা সেই স্বভাব অনুযায়ী চলে। মানুষকে কেবল স্বাধীনতা দিয়েছেন, মানুষ এবং জিনকে। তো এই মানুষের যে স্বাধীন স্বভাব দিয়েছেন যে তোমার যেটা ইচ্ছা সেটা করতে পারো। পশু পাখি যেমন তাদের যে নির্দিষ্ট খাবার দিয়েছে তারা সেই নির্দিষ্ট খাবারই খায়, অন্য কিছু খায় না।
আবার মানুষকে স্বাধীনতা দিয়েছেন, মানুষ সব খায়, যেটা খাইলে সে অসুস্থ হয়ে যাবে সেটাও খায়, যেটা খাইলে সে ভালো থাকবে সেটাও খায়। এখন এর মধ্যে যারা বিবেক বুদ্ধি সম্পন্ন, বুঝ সম্পন্ন, তারা বুঝে শুনে খায়। যেটা তার জন্য খারাপ সেটা সে খায় না, যে পরিমাণ খাওয়া তার জন্য খারাপ সেই পরিমাণ সে খায় না। কিন্তু যারা অবুঝ, যারা অকৃতজ্ঞ, যারা লোভী, যারা স্বার্থপর, তারা সবকিছু খায়, সবকিছু ধরে, সবকিছু আঁকড়ে থাকতে চায়। এই স্বভাবটা থেকে বের হয়ে এসে আল্লাহর স্বভাব তথা আল্লাহর দ্বীনে প্রবেশ করার নাম হচ্ছে ধর্ম। তো আমরা কয়জন এই ধর্মের অর্থ বুঝে আল্লাহর স্বভাব ধারণ করেছি? আমরা যদি আল্লাহর স্বভাব ধারণ করতাম তাহলে তো আমরা মিথ্যা কথা বলতাম না। আমরা যদি আল্লাহর স্বভাব ধারণ করতাম তাহলে তো আমরা চুরি করতাম না, অন্যায় জোর জবরদস্তি করে অন্যের সম্পদ দখল করতাম না, অন্যান্যদের সম্পদে যে অধিকার সেগুলো না দিয়ে একা ভোগ করতাম না, অন্যের সাথে বাগবিতণ্ডা করতাম না, প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করতাম না, ওজনে সঠিকভাবে মেপে দিতাম, মিথ্যা কথা বলতাম না, ঝগড়া করতাম না। কিন্তু আমরা সেগুলো করছি, তার মানে আমরা দিনকে ধারণ করি নাই। আমি টুপি মাথায় দিয়ে সেজদা দিচ্ছি আমার দেহের, কিন্তু আমার অন্তর থেকে আমি সৃষ্টিকর্তার নিয়মের উপর, সৃষ্টিকর্তার ইচ্ছার উপরে সেজদা দেই নাই, যার জন্য আমি অপরাধ করছি, আবার সেজদাও দিচ্ছি। আল্লাহ এই দেহের সেজদার কথা বলেন নাই, যদিও সেজদা শব্দের বাংলাই আমরা করি না। সেজদা শব্দের বাংলা অর্থই হচ্ছে সমর্পণ, আত্মসমর্পণ করা, নিজেকে নুইয়ে রাখা, বিনয়ী হওয়া। কিসের প্রতি? আল্লাহর দ্বীনের প্রতি, আল্লাহর যেই সার্বজনীন স্বভাব সেই স্বভাবের প্রতি। সেটা আমরা করি না, যার জন্য আমরা ধর্ম নিয়ে মারামারি করি, কাটাকাটি করি, আমারটা বড় তোমারটা ভালো না ইত্যাদি নিয়ে ঝগড়া করছি। এই সমস্ত কিছু থেকে ফিরে এসে আল্লাহর স্বভাবের উপর নিজের ইচ্ছাকে সঁপে দেবার নাম হচ্ছে ধর্ম এবং দ্বীনে প্রবেশ করা। যার জন্য আল্লাহ বলেছেন যে তোমরা আমাকে কর্জে হাসানা দাও, উত্তম কর্জ দাও। এই উত্তম কর্জটা হচ্ছে আল্লাহ যে আমাদেরকে নফস দিয়েছেন, সেই নফসটা ছিল পবিত্র, পরিশুদ্ধ। এই পরিশুদ্ধ নফসকে আল্লাহর কাছে ফেরত দিতে বলেছেন। অর্থাৎ আল্লাহ আমাদেরকে এই নফসটাকে দিয়েছেন আমানত স্বরূপ। এই আমানতই আল্লাহর কাছে অবিকৃত এবং অপরিবর্তিত অবস্থায় ফেরত দেওয়ার নাম হচ্ছে আল্লাহকে কর্জে হাসানা দেওয়া, উত্তম ঋণ দেওয়া। কিন্তু সেটা আমরা করছি না। আমরা ছোটবেলা থেকে বেড়ে ওঠা মাত্রই, বুদ্ধি হওয়া মাত্রই আমরা অন্যের জিনিস দখল করায় ব্যস্ত, মিথ্যা কথা বলায় ব্যস্ত, আত্মসাৎ করায় ব্যস্ত, লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা সকল কিছু আমাদের একদম আষ্টে পিষ্টে অক্টোপাসের মতো আঁকড়ে ধরে আছে। কিন্তু আমরা সেটা বুঝি না। না বুঝিয়ে আমরা সেই লোভের পিছনে ছুটছি, আমরা সেই স্বার্থের পিছনে ছুটছি, আমরা আরও চাই, আরও চাই, আরও চাই করছি, যার জন্য প্রতিনিয়ত আমাদের অন্তর, আমাদের নফস পরিশুদ্ধতা থেকে কলুষিত হচ্ছে, খারাপ হচ্ছে। এবং একটা পর্যায়ে যে এমনভাবে আমরা নিমজ্জিত হয়ে যাই যে আমরা আর বুঝতেই চাই না যে এটা খারাপ, এটা ভালো নয়।
কিন্তু আমরা সেটা করে যাচ্ছি। সেই কাজ থেকে ফিরে এসে একমাত্র সৃষ্টিকর্তার যে নিরবচ্ছিন্ন, অপরিবর্তিত এবং সার্বজনীন স্বভাব, সেই স্বভাবটাকে ধারণ করার নাম হচ্ছে দ্বীনে প্রবেশ করা। সেই স্বভাবটার নাম হচ্ছে প্রকৃত ধর্ম। সেই ধর্মের নাম হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা এগুলো নয়। সেই ধর্মের নাম হচ্ছে আত্মসমর্পণ, অর্থাৎ মুসলিম, অর্থাৎ আল্লাহর দ্বীনের উপর আত্মসমর্পণ করাই হচ্ছে প্রকৃত ধার্মিক। ধন্যবাদ।